নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজ আমি বানাবো নতুন একটা রেসিপি বন্ধুরা, আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বানাবো আমি কাবলি চিকেন। তো বন্ধুরা, কাবলি ছোলা আমি কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা আমি প্রেশারে একটু সিটি মেরে নেব। আর এর জন্যে আমার লাগছে আদা আমি গ্রেট করে নিয়েছি, আর দুটো আলু সেদ্ধ করে নেব। আর মশলার মধ্যে লাগছে আমার গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, জয়ত্রী, শাহ মরিচ, শাহ জিরে, স্টার ফুল, আর লাগছে গোলমরিচ। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রেশার কুকারে আমি এবার সেদ্ধ করতে দেব। এটা আমি একটু সিটি মেরে নেব। তো বন্ধুরা, মশলা আমি একটু কড়াইতে তেলে নেব। আর একদিকে হচ্ছে আমার আলু সেদ্ধ কুকারে, এটাকে আমি ভালো করে শুকনো খোলায় নেড়ে রোস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, চিকেন নিয়েছি আমি টুকরো করে, তো এটা আমি ভেজে নেব। সর্ষের তেল দিয়েছি কড়াইতে, আর কাবলি ছোলা তো সেদ্ধ হয়ে গেছে, এটা একটু ভেজে নেব। দেবো একটু আমি লবণ হলুদ, লবণ দিলাম, দেবো একটু হলুদ গুঁড়ো, এটা একটু ভেজে নেব। চাইলে আপনারা সাদা তেলেও বানাতে পারেন। তো এবার আমি একটা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ আমি টুকরো করে নিয়েছি, ঝুরি ভাজা মতন করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম।
আদা দিয়ে দিলাম, ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। একটা বড় টমেটো নিয়েছি, টুকরো করে দিয়ে দিলাম। তেজপাতা একটা টুকরো করে দিলাম। তো বন্ধুরা পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি দেব একটু চিকেন মশলা, এবার দেব আমি এক চামচ চিনি। তো বন্ধুরা কাবলি ছোলা এবার আমি দিয়ে দেব কড়াইতে। জল আছে, জল সমেতই দিয়ে দিলাম। দেবো আমি এবার লবণ হলুদ, আর একটু দেবো আগে লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খান, এক চামচ দিলাম লঙ্কা গুঁড়ো। আগে দিয়েছিলাম লবণ, আর একটু দিলাম। দেবো এবার হলুদ গুঁড়ো, আর একটু জল লাগবে, আর একটু সামান্য জল দেব। কিছুক্ষণ বাদে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ঢাকনাটা এবার খুলে দেখবো, দেখে একটু নেড়ে চেড়ে নিই।
তো এবার বন্ধুরা, যে আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম এটা আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিলাম, দিয়ে দেবো আমি উপর থেকে, দিয়ে দিলাম। হাতে একটু লেগে আছে, সামান্য একটু জল অ্যাড করলাম। তো বন্ধুরা, হাতে বানানো গরম মশলা আমি অ্যাড করলাম। এটা দু থেকে তিন মিনিট একটু হাই ফ্লেমে ফুটবে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, তিন মিনিট বলেছিলাম, চার মিনিট পর ফিরে এলাম। তো এবার আমি উপর থেকে যে ভাজা মশলা আমি বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, এটা জাস্ট সরি বন্ধুরা, তো বন্ধুরা এটা অপশনাল, এটা হচ্ছে আমি তেঁতুল গুলে নিয়েছি, উপর থেকে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, গ্যাসটা এবার আমি অফ করে দেব, আর উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি কাবলি চিকেন। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি কাবলি চিকেন। আর এদিকে বানিয়েছি আমি পরোটা। তো বন্ধুরা, এটা এমনই জিনিস, ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, সামনে তো পুজো, বিভিন্ন রকম জিনিস বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, আর আমরা তো খাবোই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। আগামী ভিডিওয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।